না, কাউরে তো পাইতেছি না, একটা মানুষ নাই পাইতেছি। এত বড় কোরবানি দিম, 10-12টা মানুষ দরকার, এরা মানুষ নাই, একলা আমার এদি করা যায় নাকি? কোনটা ছেড়ে কোনটা করুন? এই বাইক নাটা করতে তা পাইতেছি না, এই বাইক নাটা কল করি।
কই মামা? হ্যাঁ মামা।
হ্যালো বাইক না, কই তুমি? এই যে আমি একটা কোরবানি দিতেছি, তাড়াতাড়ি আমার বাড়িতে আসো।
তুমি কোরবানি দিবা?
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, সব ব্যবস্থা করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আইতাছি আইতাছি, কিন্তু মামা আমার একটা শর্ত আছে। আমার বুড়ি বুড়ি গুলো কিন্তু আমারে দিবা।
হ্যাঁ, তোমার শর্ত সব আমি রাজি, আসো আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আইতাছি, তুমি 2 মিনিট খারো, আমি 1 মিনিটের মধ্যে আইতাছি।
কুরবানি মানে তো গোস্ত, গোস্ত মানে তো খাওয়া, আর খাওয়া মানে তো স্বাস্থ্য।
যাক, মেলা দিন পরে কুরবানি দিতে আছে, বেশি করে রুটি দিয়ে গোস্ত খাবো। আহা হা।
শালার বাঘ নিয়ে এই যে মেসেজ দিতেছি, এই যে কল করতেছি, এখন নাই আইতাছে, কত কাম বাকি।
মামু আয় পড়ছি।
আইসস আইসে, এত দেরি লাগে নাকি? আইসস, আমার মাথার উপরে নুইটে বয়ে থাক।
এই খারো খারো মামু, কই যাবো, দাঁড়াও দাঁড়াও। মামু আমার কথাটা হইলো কি জানো, তুমি কি বুঝা কুরবানি দিতেছো? এই যে এত বছর হয়ে গেল তুমি একটা কুরবানি দেও না, আজকে তুমি কুরবানি দেওয়ার জন্য আমার ফোন দিছো। মামু আমার ইচ্ছা আছে, আবদার আছে মামু, ঠ্যাংগুলো আমার দিবা বুঝছো? কতদিন ধরে যে হালিম খাই না মামু, ওই পাগুলা দিবা, আমার হালিম বানায় খাবো।
হালিম খাবি, এর কোনো ব্যাপার না, তোর প্রায় 5টা ঠেঙ্গি দিয়ে দিম।
পাঁচটা ঠ্যাং দিব? পাঁচটা ঠ্যাং তো বলে মানে কয়ে আছে। ঠিক আছে মামু, চলো আসো।
পরে তুই বুঝবার পাবি হালিম খাবি না কি খাবি, আগে তুই আমার বাড়ির সামনে যা।
ব্যাপার কি, মামাই কোরবানি দিতেছে, ঠ্যাং না শুধু বড়িটাও আমার নেওয়া লাগবো, না দিলে জোর করে নিমু।
হ্যালো জসিম, তুই কই তুই? এই যে আমি একটা কুরবানি দিতেছি, অনেক বড় জন্তু, এ তো একলা ধরা সম্ভব না, আমি আর আমার বাইক নিয়ে ধরতে পারব না। তুই আ, তোর পরিবার সহ আয়ে গুস্ত নিয়ে যাস, তারপরে তুই আর পাইলে আর 10 জনে নিয়ে, একলাই তো ধরা সম্ভব না, বিশাল বড় জন্তু। আর তাড়াতাড়ি আইব 2 মিনিটের মধ্যে।
মামা কুদ্দুস করে ফোন দেই।
আরে ফোন দিবি নাকি? আর 10 জন বন্ধু লগর নিয়া, একলাই তো আমার আর ধরা সম্ভব না, নিয়া নিয়া। ওই যে বেজার বললাম, আইতে না আইতে ইমান সাহেব কল করছে। হ্যাঁ ইমান সাহেব তাড়াতাড়ি কোন। হ্যাঁ নিয়ে যাওয়া লাগবো। আচ্ছা আমি কইতেছি কইতেছি, তাড়াতাড়ি যাই যাই।
মামি ওই যে বড় গরুটা আছে না, ওটা বাই করেন তাড়াতাড়ি, মাংস যাবার কইলো।
আরে রাখ, ওই বেশি কথা কল। এ গেন্দাম তাড়াতাড়ি খরার মধ্যে মুরগিটা ওটা বাই করো তাড়াতাড়ি। এদের ইমান সাহেব কল করছিল যে সব গরু মহিষ সুতাইছে, তাড়াতাড়ি মুরগিটা সুতা লাগবো না, তাদের বাই করো, নিয়ে আসো, তাদের মসজিদ নিয়ে আও। এই তোর আবার কি হইলো? তোর কি পানি ঢালা লাগবো? মাথা মধ্যে প্রেশার উঠলো নাকি?
না না মামা, পানি ঢালা লাগবো না। হিলেগে তো কই আমার মামা এত মানুষ কি লেগে ডাক দিতেছে, কুরবানি দিবা তুমি না? তুমি হাড় কিপটা, তুমি দিবা কুরবানি? হ্যাঁ গেলাম গা, খাও তুমি। কত আশা করছিলাম বুড়ি বুড়ি খামু, গরু গুস্তের তেল দিয়ে রুটি খামু, এই শালার বেটা কুরবানি দিব, ঠিক মতো কুরবানিও দেয় না। আবার বলে আবার 10-12 জন লোক নিয়ে আইতাছে, মুরগি গরু কুরবানি দিব, এটি দিতেছে ফার্মের মুরগি।
যাবি গে জাগা, তুই রাগ পাইলে কি আর নাই পাইলে কি? কুরবানি দিব আমি। সুদে টেহারা কেবল তুই লাইন ঘরে থইলাম, এটা আমি 10তলা বিল্ডিং বানাম, কুরবানি দিব। ওই আয় কবাই লাইন দাও, ওই আয় কবাই লাইন দাও, আমি লাস্টে বুঝতে পাই না। মুরগি দিছি তাই আমার 200 টাকা লস হয়েছে। যা তুই জাগা যা। ওই যাবার ইমান সাহেব, হ্যাঁ ইমান সাহেব আমি আইতাছি, এই দাদা আমি আইতাছি আইতাছি।